হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের শিট অনুযায়ী আমরা আসলে কাজ করতেছি। আমার ডে ওয়ান কমপ্লিট হয়েছে, একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার যে ডে ওয়ান ছিল সেটা কমপ্লিট হয়েছে। তো আজ আমাদের ডে টু, ঠিক আছে গাইস। তো আমরা একশো ডলার ডিপোজিট করলাম, সেখান থেকে চব্বিশ তারিখে আমরা থার্টি ডলার অলরেডি অ্যাচিভমেন্ট করছি। তো আজ আমাদের ডে টু, ঠিক আছে। তো আমরা দুদিন ভিডিও দিতে পারি নাই, তো আজ আমরা ডে টু আসলে আপলোড করতেছি, ঠিক আছে। আমাদের শিট অনুযায়ী চলতে হবে গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শিট অনুযায়ী চললে আমরা টোটালি পনেরো দিনের ভেতর আমরা পাঁচ হাজার একশো আঠারো ডলার অ্যাচিভমেন্ট করতে পারবো, ঠিক আছে। তো এর জন্য যা যা করতে হবে আমি প্রপারলি আপনাদের গাইডেন্স করবো, সেই হিসাবে আপনাদের চলতে হবে গাইস, ঠিক আছে। খেয়াল রাখতে হবে ট্রেডিং এর ব্যাপারটা সবসময় মাইন্ডসেট ক্লিয়ার রেখে এরপরে কাজ করতে হবে। যে কোনো শিট ফলো করতে হবে, যে কোনো মানি ম্যানেজমেন্ট ফলো করে এরপরে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমাদের এই ডে টু শুরু হয়ে গেছে। তো আমরা বেশি কথা না বলে কাজের কথায় চলে যাবো। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, এরকম নিত্য নতুন নলেজ পাওয়ার জন্য। তো আমরা সরাসরি চলে যাব ব্রোকারে, ঠিক আছে, কোটেক্সে চলে যাব। কোটেক্সে চলে যাওয়ার পর আমরা ফার্স্ট অফ অল আপনাদের সামনে কিছু পিআর আসলে সিলেক্ট করে নেব এখান থেকে। আজ লাইভ মার্কেট অ্যাভেলেবল না, তো আমরা আজ ওটিসি তে কাজ করব, ঠিক আছে, কারণ লাইভ মার্কেট নাই, এখন কিছু করার নাই, তো ওটিসি তে কাজ করতে হবে। সবাই মনে রাখবেন ওটিসি মার্কেট একটু রিস্কি থাকে সবসময়, ঠিক আছে। লাইভ মার্কেট হলে অ্যানালাইসিস করতে ভালো হয়, এবং লাইভ মার্কেট তো আপনার মূলত পুরো দুনিয়াতে এটা চলে আসলে, ঠিক আছে। আর ওটিসি মার্কেট আর্টিফিশিয়াল মার্কেট হয়, এখানে ট্রেড করাও রিস্কি গাইস, ঠিক আছে। তো আমি মার্কেট অ্যানালাইসিস করে প্রপারলি আমাদের আজ টার্গেট থার্টি নাইন ডলার, ঠিক আছে। তো থার্টি নাইন ডলার অ্যাচিভমেন্ট হয়ে গেলে আমরা ট্রেডিং থেকে বেরিয়ে যাব, মানে যে কোনো ভাবে বেরোতে হবে আমাদের, ঠিক আছে। তো তাহলে আপনি এই পাঁচ হাজার ডলার অ্যাচিভমেন্ট করতে পারবেন, আর লস হয়ে গেলেও বেরিয়ে যেতে হবে গাইস। আমরা আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন লাইভ অ্যাকাউন্টে শুরু করছি, ঠিক আছে। তো আমরা পাঁচ হাজার ডলার ইনশাআল্লাহ এখান থেকে কমপ্লিট করবো, ঠিক আছে। তার জন্য প্রপারলি মাইন্ডসেট ক্লিয়ার করে হলো কাজ করতে হবে আপনাদের, ঠিক আছে। তো আমি এখানে একটা রেক্টেঙ্গেল ড্র করব, ঠিক আছে। এখানে একটা লেভেল আমাদের গাইস, ঠিক আছে, এইটাও আমাদের একটা লেভেল, নিচে যেটা আছে এটাও আমাদের একটা লেভেল, ঠিক আছে। তো আপনারা প্রপারলি এভাবে লেভেল ড্র করে, ঠিক আছে, কাজ করবেন গাইস, ঠিক আছে।
তো এখানে আপনার সাইকোলজিক্যাল প্যাটার্ন চলতেছে। তো এখানে দেখেন আমি একটা আপ ডিরেকশন ট্রেড প্লেস করবো, দুইটা ট্রেড প্লেস করবো গাইস, ঠিক আছে। এখানে দেখেন মার্কেটের যে trend line point one, point two, point three, ঠিক আছে। ওহো গাইস, আমি এখানে পাঁচ সেকেন্ড আছে ট্রেড প্লেস করে দিয়েছি, আমাদের ট্রেড উইন হয়েছে, সরি। তো আমরা এক মিনিটের ট্রেড করবো, ঠিক আছে। পাঁচ সেকেন্ডের ট্রেড কেউ করবেন না, ঠিক আছে। যখন অনেক পরিমাণ নলেজ হয়ে যাবে আপনার কাছে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ সেকেন্ডের ট্রেড প্লেস করতে পারেন, ঠিক আছে। তো আমাদের টোটাল অ্যামাউন্ট হতে হবে আপনার সিক্সটি নাইন ডলার হলে আমাদের আজ কমপ্লিট পুরো, ঠিক আছে। তো অলরেডি আমাদের দুটো ট্রেড উইন হয়ে গেছে গাইস। তো আমরা অন্য পেয়ার দিব, ঠিক আছে, অন্য পেয়ারে ট্রেড করব অ্যানালাইসিস করে, হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছেন মার্কেট মুভমেন্ট যেটা লোয়ার লো লোয়ার হাই করে মার্কেট মুভমেন্ট করেছে। তো আমি এখান থেকে ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করে দেবো, that's why reason market strong S N R, okay, strong resistance level, then এখান থেকে মার্কেট এক ক্যান্ডেল রিভার্স হতে হবে, ঠিক আছে গাইস। তো দেখি আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট কি কেমন কাজ করতেছে, ঠিক আছে। তো আমাদের আমরা যখন ট্রেড করব মাইন্ডসেট ক্লিয়ার করে এরপরে ট্রেড করতে হবে ভাই। একটা ট্রেড দুটো ট্রেড যখন লস হবে তখন মানে এইটা করা যাবে না যে অনেকগুলো ট্রেড প্লেস করে, ঠিক আছে, লস করে দিলাম, এটা করা যাবে না, ঠিক আছে গাইস। লস হতেই পারে ভাই, এখানে প্রফিট লস প্রফিট লস চলতে থাকে, ঠিক আছে। তো আপনাদেরকে রিজন আমি বলে দিলাম এখানে, ঠিক আছে। Strong resistance level, then strong resistance level যখন ব্রেক হয় তো মার্কেট এক ক্যান্ডেল রিভার্স হওয়ার চান্স থাকে, ঠিক আছে। দেন আমি এখানে ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করে দিচ্ছি, ওকে গাইস। তো আগার আমাদের ট্রেড যদি লস হয় তো আমরা নেক্সট ডাউন ডিরেকশনে আর একটা ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে গাইস। ওকে, আমরা নেক্সট ডাউন ডিরেকশনে আর একটা ট্রেড প্লেস করে দিই, কেননা আমাদের ক্যান্ডেল ইরোড, ঠিক আছে গাইস। দেন এখানে ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করছি। তো আমাদের ট্রেড চলতে থাকুক, আমরা তত সময় অন্য পেয়ারে যাই, অন্য পেয়ারে যাওয়ার পরে অ্যানালাইসিস করবো, ওকে গাইস। অ্যানালাইসিস করে আমরা কাজ করবো, ঠিক আছে। আর এখানে আমি আপনাদের যেটা বলছি পেয়ার বেশি নেওয়া যাবে না, আমি যেরকম ছয়টা পেয়ার নিচ্ছি আপনারা সেম ছয় থেকে সাতটা পেয়ার নেবেন, এরপরে কাজ করবেন, ঠিক আছে। দেখেন মার্কেট এখানে কন্টিনিউ ডাউন চলতেছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে ডাউন চলতেছিল, বাট বায়ারের মোমেন্টাম নেওয়ার ট্রাই করতেছে। না, এখানে আমরা ট্রেড প্লেস করবো না গাইস। মার্কেট এখান থেকে আপনার টেন লাইন শো করতেছে, দেখেন গাইস আমাদের ট্রেড কিন্তু ডিপ উইন চলতেছে, ডিপ ডিপ, ঠিক আছে গাইস। আমি আপনাদের যেরকম বলছি স্ট্রং এসএনআর, ঠিক আছে, এটা রিড হওয়ার দরকার ছিল, বাট এটা গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। দেন নেক্সট ক্যান্ডেল হতে হবে গাইস, বাট আমাদের অলরেডি ট্রেড উইন, ঠিক আছে। তো এটা আমাদের উইন। তো আমরা নেক্সট ট্রেড আসলে খুঁজবো মার্কেটে, ঠিক আছে। আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা কাজ করব, ঠিক আছে। তো গাইস দেখেন মার্কেটের এখানে কিন্তু সাপোর্ট লেভেল, ওকে গাইস। তো দেন এইখান থেকে মার্কেট বাট রিজেকশন নিচ্ছে, দেখেন রিজেকশন নিয়ে মার্কেট নিচে আসা ট্রাই করতেছে, ঠিক আছে। মানে এখানে কি করছে, মার্কেট ডাউন টাউন কন্টিনিউ চলতেছিল, তো বায়ার বলছে ভাই আমি উইক, তো দেন একটা বায়ার সেলার বলছে উইক, তো বায়ার একটা ক্যান্ডেল আসছে, এরপর সেলারের ক্যান্ডেল আসছে, ঠিক আছে। সেলারের ক্যান্ডেল আসছে, দেন এখন সেলার বলছে আমি স্ট্রং, ঠিক আছে। মানে বায়ার যাওয়ার ট্রাই করছে বাট বায়ার যাইতে পারে না, এই যে লেভেল, এই লেভেল সে রিজেকশন নিয়ে এরপর নিচে আসা ট্রাই করতেছিল বায়ার, ও সরি সেলার, ঠিক আছে। তো এখানে দেখেন উইক, মানে বায়ার উইক দিচ্ছিল, উইক দেওয়ার কারণে এখানে একটা সেল ক্যান্ডেল আসলে হয়েছে, এখানে উইকনেস শো করছে বায়ার, দেন এখানে সেল ক্যান্ডেল হয়েছে। তো নেক্সট ক্যান্ডেল একটা চান্স থাকে আর রিড হওয়ার, ঠিক আছে। এখানে রেফারেন্স চলতেছে আমাদের, ঠিক আছে, R one R two R three, ঠিক আছে। দেন এখানে একটা রিড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা অনেক, আর মার্কেট কন্টিনিউ আমাদের প্লাস পয়েন্ট এটা plus point market down ten, then reference down, ঠিক আছে। দেন এখানে একটা ট্রেড উইন হওয়ার সম্ভাবনা থাকে। তো কোনো ব্যাপার না গাইস, এখানে যদি আমাদের ট্রেড লস হয় তাহলে আমরা পেয়ারে আপাতত ট্রেড করবো না, আমরা অন্য পেয়ারে চলে যাবো, ঠিক আছে। ইমোশন সবসময় কন্ট্রোল করে রাখতে হবে গাইস, ঠিক আছে। ইমোশন কন্ট্রোল না করলে আসলে দেখেন আমাদের অল্প একটু জন্য লস হয়ে গেছিল, সেফটি মার্জিনের সাথে ট্রেড করলে এটা উইন হয়ে যেত। ওকে, কোনো ব্যাপার না, আমরা এখানে অন্য পেয়ারে চলে যাবো এখন, ঠিক আছে। তো আজকে আমাদের থার্টি নাইন ডলারের প্রফিট করতে হবে যে কোনো ভাবে করে, আমরা আসলে সেশন ক্লোজ করব, ঠিক আছে। এভাবে আমরা পনেরো দিনের ভেতর ইনশাল্লাহ আমাদের পাঁচ হাজার ডলার যে কোনো মূল্যে আমরা অ্যাচিভমেন্ট করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এবার ধৈর্য ধরে শুধু কাজ করতে হবে এখানে। এর জন্য আপনাদের সবসময় বলি, সবসময় শেখা ট্রাই করেন, ঠিক আছে। যার কাছ থেকে শিখেন, আমার কাছ থেকে শিখেন অথবা যে কোনো কারোর কাছ থেকে শিখেন, বাট শেখার চেষ্টা করেন, শিখে এরপরে মূলত এখানে আগে বাড়তে পারবেন। এখানে যদি না শিখেন তো আসলে কখনো আগে বাড়া সম্ভব না, ঠিক আছে।
তো দেখেন আমি এখানে ক্যান্ডেলটা রিড হলে দুটো ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে গাইস। আর মার্কেট গ্যাপ ডাউন ক্লোজ হয়েছে, দেন মার্কেট নিচে আসার সম্ভাবনা রয়েছে গাইস, ঠিক আছে। আমি এখানে ডাউন ডিরেকশনে দুটো ট্রেড প্লেস করে দিয়েছি, ঠিক আছে। তো দেখি আমাদের রেজাল্ট কি আসে গাইস। এখানে গ্যাপ ডাউন, দেন আর একটা কনসেপ্ট এখানে গ্যাপ ডাউন, ঠিক আছে। তো এই কনসেপ্টটা আপনাদের আমি শেখাবো। এটি আসলে কনসেপ্ট গ্যাপ ডাউনের, মানে গ্যাপ ডাউন যে সাইডে গ্যাপ ডাউন অথবা গ্যাপ হবে ওইদিকে মার্কেট আসলে ক্লোজ হওয়ার চান্স থাকে নাইনটি এইট পার্সেন্ট, ঠিক আছে গাইস। মাঝে মধ্যে কি হয় এক দু পার্সেন্ট আসলে এটা কাজ করে না, ঠিক আছে। তো মার্কেট তো হান্ড্রেড পার্সেন্ট না, আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো আমরা অন্য পেয়ারে চলে যাবো গাইস, অন্য পেয়ারে গিয়ে আসলে দেখবো আসলে আমরা, ঠিক আছে। দেখেন এখানে একটা লেভেল কিন্তু, ওকে। আর মার্কেটের momentum high low high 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 low, then okay. এইখানে আমরা একটা ট্রেড প্লেস করতে পারি। দেখুন আমরা এখানে মাল্টিপল কিছু ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে। আর আমাদের ট্রেড উইন হয়ে যাবে, ঠিক আছে গাইস। তো দেখতে থাকুন, হ্যাঁ। তো সবসময় গাইস দেখেন আমার কাছে ক্যাপিটাল আছে, ঠিক আছে, আমার কাছে ক্যাপিটাল রয়েছে, তো দেন আমি একটু বড় ট্রেড করতে পারি, কোনো সমস্যা না। আমার ক্যাপিটাল যদি একটু লো হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমি আবার প্রফিটেবলও আসতে পারি। তো আপনাদের এগুলো করা যাবে না গাইস, ঠিক আছে, এগুলো করা যাবে না। আপনাদের সময় কি, আপনাদের মূলত ছোট ছোট রেট প্লেস করতে হবে, পাঁচ ডলার মানে একশো ডলার যদি আপনার ক্যাপিটাল থাকে ওইখান থেকে আপনি তিন ডলার অথবা চার ডলার ট্রেড প্লেস করতে পারেন। তো দুইটা তিনটা লস হলে এরপরে মার্কেট থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এইখানে যদি আমাদের ট্রেড লস হয় কোনো ব্যাপার না, মার্কেটে আমরা প্রফিট করেই বের হবো, এখান থেকে প্রফিট করে আসলে বের হবো গাইস, ঠিক আছে। তো দেখেন আমি যেভাবে আপনাদের বুঝাই যে দেখেন এই ক্যান্ডেল যদি ইরোর হয় তো দেন নেক্সট ক্যান্ডেল রিড আসতে হবে, ঠিক আছে। নেক্সট ক্যান্ডেল রিড আসা লাগবে ওর, মানে এটা কোনো কথা চলে না, মানে আসাই লাগবে, ঠিক আছে। ওকে ওকে আমি এখানে দশ ডলার মাল্টিপল কিছু ট্রেড করে দিলাম, আর হান্ড্রেড ওয়ান পার্সেন্ট আমাদের ট্রেড গাইজ উইন হতে হবে, ঠিক আছে। মাল্টিপল মানে দেখেন এইখানে একটা লেভেল অলরেডি দেখতে পাইতেছেন, ঠিক আছে গাইজ। আর মার্কেট কি ব্রেক করছে, রেজিস্ট্যান্স লেভেলে ব্রেক করে, এইখানে যেভাবে রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করছে আমি আপনাদের দেখাই কমপ্লিটলি, তাহলে বুঝতে পারবেন। এইখানে যেভাবে গাইজ দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্স লেভেল, তো এটা যখন ব্রেক করছে একটা গ্রিন ক্যান্ডেল, তো এটা ইরোর ক্যান্ডেল, ঠিক আছে। এরপরে নেক্সট ক্যান্ডেল ডাউন হয়েছে, ঠিক আছে। তো সেম এখানে রেজিস্ট্যান্স যখন ব্রেক করছে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তো এটা আমাদের লস হয়েছিল। তো নেক্সট ক্যান্ডেল আমরা ট্রেড প্লেস করে দিই, এটা তো গ্রিন সরি রিড তো হতে হবে। একদম সাধারণ, একদম সাধারণ কনসেপ্ট গুলো গাইস। তো এগুলো আপনারা মানে ট্রেডিং কেউ কেউ মনে করেন অনেক কঠিন, বা এটা কঠিন না, একদম ইজি, বাট এটাকে ম্যানেজ করে চললে, ঠিক আছে, তো সব মিলে প্রফিটই থাকে last end of the day, ঠিক আছে। তো এখানে আমি একটা শিওর শট পাইছি হান্ড্রেড পার্সেন্ট, দেন আমি অলরেডি ট্রেড অনেকগুলো প্লেস করেছি আর আমাদের ট্রেড উইন, ঠিক আছে।
তো এভাবে আপনারা ট্রেড করবেন, ট্রেড করবেন এবং সুন্দরভাবে মার্কেট অ্যানালাইসিস করবেন এবং ম্যানেজমেন্টের সাথে কাজ করবেন, ঠিক আছে। মনে করেন আপনারা একশো ডলার যদি আপনি ডিপোজিট করেন, আমি তো এখানে একটা সিরিজ শুরু করছি, তো এর জন্য এরকম ট্রেড প্লেস করতেছি যে আমাদের সিরিজটা কমপ্লিট করতে হবে। তো আপনারা যখন একশো ডলার ডিপোজিট করবেন তখন মূলত এটা স্টপ লস রাখবেন পাঁচ ডলার, ঠিক আছে। পাঁচ ডলার লস হয়ে গেলে মার্কেট থেকে হলো বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আমরা অন্য একটা পেয়ার আসলে এখানেই এক ট্রেড আমাদের হতে পারে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমাদের লেভেল, ওকে। তো ওকে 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 গাইজ, ও আমাদের ট্রেড একটু আসলে এইখানে নেওয়ার দরকার ছিল, বাট আমাদের ট্রেড পড়ে গেছে একটু আপওয়ার্ড, ঠিক আছে। এইখানে পড়লে কি হতো, ট্রেড নিলে আমাদের সেফটি মার্জিনের সাথে ট্রেড যদি নেক্সট ক্যান্ডেল ডোজিও হয়ে যেত, তো সেই ক্ষেত্রে আমাদের উইন হয়ে যেত, ঠিক আছে গাইজ। তো এখানে দেখেন ট্রেন্ড লাইন একটা level one two three four time, ঠিক আছে, থ্রি টাইম অলরেডি এখানে সাপোর্ট নিছে, সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। আর market higher high high low higher high higher low higher high higher low, ঠিক আছে। তো তো দেন এখানে মার্কেট ক্লোজ হয়েছে ক্যান্ডেল, ঠিক আছে, স্পিনিং টপ, ও স্পিনিং স্পিনিং ক্যান্ডেল, ঠিক আছে। দেন এখানে আমি আপডেশন ট্রেড প্লেস করে দিছি, আর আমাদের টার্গেট কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আমরা ট্রেডিং বন্ধ করে দেবো গাইস, ঠিক আছে। আমাদের আর আমাদের পাবলিক গ্রুপে তো শিট দেওয়া আছে, আপনারা তো জানেন। তো আমার কাছে গাইস প্রচুর পরিমাণ মেসেজ আসতেছে যে একটা কোর্স দেন ভাইয়া, অথবা আমাদের কিছু শেখান। তো আমি ট্রাই করতেছি আপনাদের শেখাইতে, তো প্রপারলি সবাই রিপ্লাই দিতে পারতেছি না, তো এর জন্য আসলে দুঃখিত, ঠিক আছে। তো দেখেন আমাদের অলরেডি একশো তিরিশ ডলার থেকে আমাদের থার্টি নাইন ডলার টার্গেট পুরা হয়ে আরো বেশি হয়ে গেছে গাইস, ঠিক আছে। তো দেখেন, তো এই জন্য গাইস সবসময় আপনাদের অ্যানালাইসিস করে কাজ করবে। দেখেন আমি ট্রেড গুলো যে প্লেস করতেছি এর রিজন আপনাদের বলতেছি, ঠিক আছে। তো এখান থেকে লার্নিং নেওয়া ট্রাই করুন গাইস, লার্নিং নেওয়া ট্রাই করুন, ব্যালেন্স দেখবেন না, কারণ ব্যালেন্স দেখেন না যে এর এত ব্যালেন্স, এর পাঁচ হাজার ডলার, এর দশ হাজার ডলার। গাইস আমিও এখানে অনেক ডলার নিয়ে আসতে পারি, ঠিক আছে, দশ বিশ হাজার ডলার নিয়ে আসতে পারি, বাট আমি আসবো না। এটা আমি একটা প্ল্যান হিসেবে চলতেছি, ঠিক আছে, একটা প্ল্যান তৈরি করে চলতেছি যে প্ল্যান হিসেবে আমার চলতে হবে, যাই যেটা বলুক, যে যেটাই বলুক না কেন, আমার যে প্ল্যান, তো প্ল্যান হিসেবে আমার চলা লাগবে গাইস, ঠিক আছে। প্ল্যান হিসেবে চলতেছি, আপনাদের আগে বলাইতেছি। তো আমাদের যে পাবলিক গ্রুপ আছে ওইখানে আমাদের গ্রুপের কিছু মেম্বার অনেক লসে আছে, আমাকে অনেক এস এম এস করতেছে, ঠিক আছে। তো আমরা তাদের ব্যাপ- ব্যাপারে চিন্তা করবো। আমাদের এই সিরিজটা শেষ হলে আমরা ইনশাল্লাহ তাদেরকে বেটার কিছু দেওয়ার ট্রাই করবো, আমাদের সাথে লাইভ ট্রেড করাবো, ঠিক আছে? ছোট ছোট করে প্রফিট করাবো তাদের, তাদের লসটা রিকভারি করার ট্রাই করবো ইনশাল্লাহ। আমি একসময় আপনাদের মতো ছিলাম, আপনাদের মতো লস থেকেই উঠে আসছি, ঠিক আছে? খুবই সমস্যার ভিতর ছিলাম, মানে যখন কলেজে লেখাপড়া করতাম তখন কলেজের ফি তাক দিতে পারি না আমি, ঠিক আছে গাইস? এমন পজিশনে ছিলাম, ওইখান থেকে আল্লাহ উঠায় আনছে। তো আপনাদেরও এভা- এভাবে আমি বানাবো গাইস, তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো দেখেন আমাদের গাইস আর বেশি কথা বলা- বাড়াবো না। তো মূলত আমাদের যে প্রফিটের টার্গেট ছিল ওইটা হিট অলরেডি, ঠিক আছে?